বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কুষ্টিয়া এবং কুষ্টিয়া জেলার বাইরে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম হাইস বিল্ডিং এর ছাদে পাইপ ফেলার ভিডিও। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই প্রথমে আমাদের প্ল্যান দিয়ে। তো এই হলো আমাদের ইলেকট্রিক ড্রয়িং। তো কোথায় কোন লাইট হবে সব এই ড্রয়িংয়ে দেওয়া আছে। আমাদের room by room, circuit, telephone, internet, dish, হ্যাঁ এগুলো সব থাকবে। যেহেতু এটা হাইয়েস্ট বিল্ডিং, খুব আধুনিক একটি বিল্ডিং, কোনো কিছু বাদ থাকবে না, এ টু জেড আছে। তো এই হলো প্ল্যান। যারা প্ল্যান সম্পর্কে কম বোঝেন তাদের জন্য এই ভিডিওটি। আর অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি পুরো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো এটা আমাদের চার ইউনিটের একটি ছাদ, ছয় হাজার স্কোয়ার ফিট। তো সর্বপ্রথম আমাদের রুমগুলো মেপে নিতে হবে এবং মেপে নিয়ে সেন্টারে ফ্যান বক্সগুলো সেটিং করতে হবে। তবে যখন মাপ দেওয়া হবে অবশ্যই খেয়াল রাখতে হবে এক ইঞ্চও যেন এদিক ওদিক না হয়, সেক্ষেত্রে গাঁথনি ছাড়া আপনার পাইপ বাইরে পড়ে যাবে। ইঞ্জিনিয়াররা অনেক সময় মানতে চায় না, অনেক সমস্যা হয়। এই জন্য আপনারা যেই কাজ করবেন অবশ্যই ভেবে চিন্তে মাপগুলো দিবেন, বারবার করে চেক করতে হবে। এক ইঞ্চি এদিক ওদিক হলেও সমস্যা। তো এটার মধ্যে আমাদের এদিকে প্রায় মাপ কমপ্লিট, আমরা এই সাইডে পাইপ ফেলা শুরু করলাম। তো আমাদের ডাইনিং রুম, এটা ডাইনিং রুমের আমাদের ওয়ালটা আমরা আলাদা করে নিচ্ছি। তো এটা হলো রান্নাঘর, রান্নাঘরে একটি ফ্যানক যাবে, তো সেটাও আলাদা করে নেওয়া হচ্ছে। সব সময় আমাদের ফ্যানটা সেন্টারে দেওয়া লাগবে, কারণ ফ্যানটা সেন্টারে না দিলে বাতাস চতুর্থ সাইডে হবে না। অনেক সময় রুমটা বড় হলে আমাদের সেক্ষেত্রে দুটো ফ্যান দেওয়া লাগে। যেমন পনেরো ফিট বাই বারো ফিট রুম হইলে অনেক সময় দুটো ফ্যান দেওয়া লাগে, আর দশ ফিট দশ বা দশ বাই বারো এরকম একটি রুম হইলে একটি ফ্যানে কভার করে।
তবে সবসময় খাটের দিকে একটু ফ্যানটা চাপাই দিলে সবচেয়ে ভালো হয়, বেশি না যাক আট দশ ইঞ্চি চাপাই দিলে খাটের উপরে পুরো বাতাসটা কভার করে। তো আমাদের এই সাইডে মাপ প্রায় কমপ্লিট, আমরা পাইপ ফেলা শুরু করছি। প্রচন্ড রোদ, আসলে কি করার, এত পরিমাণ গরম। তারপর আমাদের পাইপ ফেলায় কমপ্লিট করতে হবে দুই দিনের ভিতরে, কারণ দুই দিন পরে ঢালাই হবে। তো আমাদের এখানে পাইপ ইউজ করা হয়েছে আড়াইশো piece, half three four D pipe, D pipe আড়াইশো পিস পুরা ছাদে লাগছে। তো আমাদের রুম বাই রুম ফেলানো হয়ে গেছে। আমরা এবার সার্কিটগুলো আলাদা আলাদা ফেলছি। আমাদের পাইপ দেওয়ার নিয়ম হলো প্রত্যেক রুমের সার্কিট আলাদা, এসির লাইন আলাদা, ফ্রিজ লাইন আলাদা, তারপরে রান্নাঘরের গিজার লাইন আলাদা, তারপরে ওভেনের লাইন আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা, কারোর সঙ্গে কোনো কমন লাইন থাকবে না। ইঞ্জিনিয়ারের কথা, যত পাওয়ার থাক প্রত্যেকটা পাওয়ারের একটি করে ব্রেকার থাকবে এবং সিঙ্গেল সিঙ্গেল লাইন থাকবে। তো আমাদের অনেক কিছু মাথায় নিয়ে এই কাজগুলো করতে হয়। অনেক সময় ভুল হয়ে যায়, তার ভিতরেও মানুষ মাত্রই তো ভুল, এগুলো সবসময় আপনারা খেয়াল রাখবেন, কারণ অনেকে আছে সার্কিটগুলো আলাদা করতে চায় না। আসলে সার্কিট আলাদা না করলে অনেক সময় দুই তিনটা একসঙ্গে থাকলে ভারী লোডের কারণে পুড়ে যায় অনেক যন্ত্রপাতি এবং একটি ব্রেকারও কাজ করে না সিঙ্গেল সিঙ্গেল না দিলে। তো আমাদের এই পাশে সার্কিট ফেলানো হয়ে গেছে। তো ফাইনাল একটি ভিডিও, প্রত্যেক এসি আলাদা, রুম আলাদা, এটা সিঁড়ির সামনে এবং লিফটের সামনে চারটা স্পট। আর এদিকে সার্কিটগুলো কমপ্লিট। আজকের মতো এই পার্টটা কাজ হলো আমাদের। কালকে আমরা সেকেন্ড পার্ট কাজ করব, ওই পাশটা ছাদ বাঁধা কমপ্লিট। যেহেতু অনেক বড় ছাদ, আমাদের দুই দিন পাইপ ফেলা লাগবে। তো আজকে চলে আসলাম আমরা সেকেন্ড পার্টে পাইপ ফেলার জন্য। কালকে আমরা প্রথম পার্ট ফেলছি, আজকে দ্বিতীয় পার্ট। তো মাহিম অলরেডি মাপঝোপ করে ফ্যান বক্সগুলো ফেলাতো ফেলানো শুরু করছে। শাকিল আর মজনু এদিকে মাপ দিচ্ছে।
তো ফ্যান বক্স মাপার পরে আমাদের রডের ভিতরে না বসার কারণে আমাদের রডগুলো বাঁকা করে দেওয়া লাগছে। এইভাবে চাপ দিলে এগুলো বাঁকা হয়ে যাবে। আজকে প্রচণ্ড রোড, তো আমি প্ল্যান দেখে ওদের বলে দিচ্ছি এবং ওইভাবে ওরা পাইপগুলো ফিটিং করছে। মাপার পরে সুন্দর করে মাপ দিতে হবে যেন রুমগুলো রকম গাঁথনি বাইরে না পড়ে। তো এটা আমাদের drawing room, drawing plus dining. তো এটা পনেরো ফিট বাই বারো ফিট, সেক্ষেত্রে আমাদের এখানে দুইটা ফ্যানের অপশন রাখতে হবে। তো আমরা পুরা জায়গা মাপে আগে বুঝ করে নিচ্ছি যে আমাদের প্ল্যান অনুযায়ী মাপটা ঠিক আছে নাকি। অনেক সময় প্ল্যান অনুযায়ী এক দুই ফিট বা দুই চার ইঞ্চি বাড়তি থাকে, তো সেক্ষেত্রে আমাদের প্ল্যানের সাথে এখানে অ্যাকুরেট কোনো বাড়তি নেই। পনেরো ফিট ছয় ইঞ্চি দেখাচ্ছে, পনেরো ফিট ছয় বাই আমাদের দশ ফিট দশ ইঞ্চি। তো আমরা প্রথমে দুই ভাগ করে মাঝখানে একটি বক্স দিয়ে নিলাম। তো এই সাইডে আমাদের রুমগুলো ফেলানো হয়ে গেছে, আর বাদ বাকি আমাদের এই সাইডে এবার সার্কিটগুলো টানবো। সার্কিটগুলো টানা হলে আমাদের কাজ প্রায় শেষ। প্রচণ্ড গরম, সময় স্বল্পতার কারণে পুরা ভিডিও হয়তো করতে পারে নাই। আমাদের রুম বাই রুম কমপ্লিট। তো আমরা এখন সার্কিটগুলো ফেলবো। এই সাইডও কমপ্লিট, রুমের কাজ প্রায় শেষ। মজনু এই সাইডে সার্কিটের কাজ করছে, সার্কিটের পাইপগুলো সেটিং করছে। শক্ত করে বেঁধে দাও।
এই সাইডে অর্ধেক সার্কিট ফেলানো হয়ে গেছে, আর অর্ধেক আমাদের এই সাইডে সার্কিট ফেলানো হবে। এই যে প্রায় কমপ্লিট। এখন শুধুমাত্র আমাদের পাইপগুলো জয়েন দিয়ে আটকাই দিব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন কাজ পেতে বেল আইকনটি টিপবেন।